নমস্কার বন্ধুরা, জুলাই 2024 ধনু রাশি কেমন যাবে? ধনুরাশির জাতকদের জন্য এই মাসটি মাঝারি খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। জীবনে কিছু ক্ষেত্রে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দিতে হবে, কারণ আপনার স্বাস্থ্য দুর্বল হতে পারে। প্রেম সম্পর্কে তীব্রতা সত্ত্বেও তর্ক বিতর্কের সম্ভাবনা রয়েছে। যদিও বিবাহিতদের জন্য সুখবর হবে, আপনার সম্পর্ক হবে রোমান্টিকতায় ভরপুর। তারপর খেয়াল রাখবেন যেন আপনার অহংকার দ্বন্দ্ব না হয়। চাকরিজীবীরা কর্মে ব্যস্ততা কম অনুভব করবেন, কারণ চাকরিতে কিছুটা ঝামেলা হতে পারে। অতএব আপনাকে আপনার কাজে মনোনিবেশ করতে হবে, অন্যথায় সমস্যা হওয়ার একটা প্রবলতা দেখা যাচ্ছে। ব্যবসায়ীদের জন্য এই মাসটি অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে সরকারি ক্ষেত্রে সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। অর্থাৎ আপনার ব্যবসা ঠিকঠাক চালানোর জন্য আপনাকে সরকারি ক্ষেত্রের সাথে, সরকারি ক্ষেত্র অর্থাৎ হয়তো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট বা পুলিশ বা ইত্যাদি এরকম কোনো সংস্থার সাথে আপনাকে সঠিক সম্পর্কটা বজায় রেখে চলতে হবে এবং আপনার ব্যবসায়িক অংশীদারদেরও এতে সহায়তা করতে পারে। অর্থাৎ আপনার যারা ব্যবসায়িক অংশীদার আছেন তারাও আপনাকে এই ব্যাপারে সহায়তা করতে পারে। পারিবারিক জীবনে উত্থান পতন হবে বা পারিবারিক সম্প্রীতি হ্রাস পাবে, যার কারণে আপনি কিছু সমস্যার সম্মুখীন হবেন। শিক্ষার্থীদের পড়াশোনায় কৌতূহলের সাথে নতুন কিছু শেখার সুযোগ পাবে এবং আপনার একাগ্রতা বৃদ্ধি পাবে। যদিও পারিবারিক পরিস্থিতি এবং আপনার চারিদিকের পরিবেশ শিক্ষার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে বা করতে পারে। আপনি যদি বিদেশে গিয়ে পড়াশুনো করতে চান তবে এই মাসের দ্বিতীয়ার্ধে আপনার সাফল্য পেতে পারেন। আসছি স্বাস্থ্যের ব্যাপারে। স্বাস্থ্য আপনার কেমন যাবে? আপনার স্বাস্থ্য খুব যে ভালো যাবে তা নয়, কিন্তু আপনাকে একটু ডক্টর চেক আপে থাকতে হবে। পারলে একবার এই মাসে একবার ডক্টরটা চেক আপ করে নিন এই সপ্তাহে, তাতে যাতে আপনার এই পুরো মাসটা যাতে ঠিকঠাক যায়। হয়তো সার্টেন হঠাৎ কিছু একটা প্রবলেম হলো, যার কারণে আপনার কাজে বিঘ্নিত হবে, মানসিকভাবে বিঘ্নিত হবে, শারীরিকভাবে দুর্বল হয়ে পড়বেন। তাই একবার পারলে ডক্টরটা দেখিয়ে নেবেন। আর অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আসছি পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য এই মাসটি কিছুটা অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে ভালো ফলাফল পেতে পারেন। এই মাসে আপনার আত্মবিশ্বাস প্রবল হবে এবং এর কারণে আপনি প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলার সফল পাবেন। আপনার চ্যালেঞ্জ উপেক্ষা করে আপনি ভালো সাফল্য অর্জন করতে পারবেন।
আপনার স্বাস্থ্যক্ষেত্রে রাশিচক্রের অধিপতি শনি এবং নিজের রাশিতে দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে আবহাওয়ার পরিবর্তনের কারণে ছোট ছোট ছোটোখাটো সমস্যা আপনাকে সমস্যায় ফেলতে পারে। তবে আপাতত বড় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়া উচিত। পরিবারের জীবনে কিছু উত্থান পতন হতে পারে। পারিবারিক জীবনে কিছু উত্থান পতন আছে। স্বাস্থ্য সম্পর্কিত এবং ব্যবহারিক সমস্যা পরিবারে কোনো সদস্যকে নিয়ে আসছে, বিশেষ করে মাকে কষ্ট দিতে পারে, তাই তাদের যত্ন নিন। এই মাসটি প্রেম সম্পর্কের জন্য অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার প্রেমে নতুন পদক্ষেপ নেওয়ার সুযোগ পাবেন। দাম্পত্য সম্পর্কে ভালো পরিস্থিতি তৈরি হবে। কর্মজীবনের ক্ষেত্রে এই মাসটি আপনার জন্য অনুকূল হতে চলেছে। আপনার দক্ষতা ভিত্তিতে আপনি আপনার প্রতিভা প্রদর্শন এবং চাকরি একটি ভালো অবস্থান পাওয়ার সুযোগ পাবেন। ব্যবসার ভালো উন্নতি আছে সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি নতুন ঝুঁকি নিতে পছন্দ করবেন এবং সংক্ষিপ্ত ভ্রমণ এবং বন্ধুদের সাথে সময় কাটানোর মাধ্যমে সেগুলো থেকে উপকৃত হবেন। অর্থাৎ আপনি পারলে এই মাসে একটা ছোট্ট একটা ভ্রমণ করতেই পারেন বা বন্ধুদের সাথে সময় কাটিয়ে আসুন কোথাও ঘুরতে গিয়ে, তাতে আপনার ভালো হবে, উপকৃত হবেন তাদের থেকেও। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলি, পড়াশোনায় ভালো ফল পাবেন। আপনি বিদেশ যাওয়ার ক্ষেত্রে সাফল্য পেতে পারেন এবং বিদেশ থেকে কিছু ভালো খবর পেতে পারেন। অর্থাৎ আপনি কিছু একটা ভালো কলেজে চান্স পেলেন, একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পেলেন। তো এটাই ছিল। আর স্বাস্থ্যর দিক থেকে বলতে গেলে স্বাস্থ্যের দিক থেকে আপনার স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, চিন্তার তেমন কোনো কারণ নেই স্বাস্থ্যের দিক থেকে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক বাটনটা প্রেস করে, কমেন্ট অ্যান্ড শেয়ার করে। ধন্যবাদ।